আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। চলে আসছি রুকসানার রান্নাঘর থেকে। তো রান্না করব আজকে, আজকে একটু পরে করব। সকালবেলা মানে গ্যাস ছিল না, তো রান্না করতে পারিনি, সকালে নাস্তা করিনি। কিছু দুপুরে যাই আপনার হোটেলে থেকে অর্ডার করে খাবার খাইছি। তো দুপুরে খাওয়া হয়েছে যেখানে, তখন আস্তে ধীরেই রান্না করি। এই জন্য চলে আসছি কিছু ঘর গোছাইতে। তো ঘর গোছাইনি, তো দেখতে থাকুন। তো অনেক কাজ পড়ে আছে, বুঝছেন।
সুন্দর করে না রাখলে ঘর বাড়ি ভাল লাগে না। আমি সোফাটা গোছাইলাম, সোফাটা গোছানো হয়ে গেছে। তো এই জায়গায় কিছু ওষুধপত্র পড়ে রয়েছে আমার। তো এই জায়গাটা আমি কি বলবো, ভিডিওটা একটু মানে এই ফ্যানটা অনেক দিনের বিদে বাইরে থেকে দিছে, বাংলাদেশেও আছে এগুলা, কিন্তু বাইরে এগুলা লাস্টিং করে বেশি। চলে যাব রান্না করবার। তো আমার সোফাটা অগোছালো ছিল, সোফাটা আমি একটু গোছাইলাম। তো এখন রান্নাঘরে যাব। দেখেন আমি বেগুন কাইটে রাখছি, পুঁই শাক ভাজি করব। তো পুঁই শাকও কাইটে নিয়ে নিছি, এখন সব ধুয়ে নিব। এখানে মাছ ভিজে রাখছি, ছোট মাছ, চাপলে মাছ। তো চাপলে মাছটাও আমি ভালো করে ধুয়ে নিব, সব কিছু ধুয়ে নিই। সব কিছু আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব।
আমি দিয়ে দিছি লবণ। তো শাক রান্নায় বেশি কিছু লাগবে না, অল্প কিছু পেঁয়াজ দিলাম, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিব পানি। কেন যে শাকটা সেদ্ধ করে নেব, একটু পানি দিয়ে দিলাম। আর আমি এই শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে এখন আমি ঢেকে দিব, আমি ঢেকে দিব। এরম হইতে থাক, জাল হইতে থাক, তারপরে দু মিনিট পর দেখি। এদিকে আমি কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে নিব এই বেগুন। বেগুন আমি মাখাই নেব, রান্না করব। দিয়ে দিব কিছু পেঁয়াজ মরিচ কাটা,
দিয়ে দিব লবণ, দিয়ে দিব আদা রসুন, দিয়ে দিব হলুদ, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, সব দেওয়া হয়ে গেছে। আমি এখন একটু মাখাই নেই। দিয়ে দিব একটু তেল, মাখাবো সুন্দর করে। এখন দিয়ে দিব মাছ। আমার ভালো করে মাখাইছি, অনেক টাইম চটকাইছি। একা হাতে ক্যামেরা ধইরে বুঝছেন কাজ করা যায় না, হাতে ক্যামেরা ধরা লাগে। তো যাই হোক, আপনাকেও যতটুকু চেষ্টা করি দেখানোর জন্য। তো আমার মাখানো হয়ে গেল। এখন একটু পানি দিয়ে দেব। আমি চুলায় বসাই দিছি, আর এদিকে চুলায় আবার শাক বসাই দিছিলাম। এই আমার শাক হইতেছে। শাকের ডাঁটা তো মনে করেন পুঁই শাকের ডাঁটা তো সেদ্ধ হওয়া লাগে, এই জন্য পানি দিচ্ছি বুঝছেন। যাই হোক, আর একটু হবে, হইতে থাক। দেখেন আমার তরকারিটা টাইনে আসছে, আমি একটু লাড়া দিয়ে দেই। এটারও পানি টাইনে আসছে সুন্দর। এটা তেলে দিব। এটা পানি টেনে আসছে, এটা জাল একটু কমাই দিব। যাই কথা বলি না কেন, কথা পারি না, তাও আপনাদের সাথে চেষ্টা করি কথা বলার জন্য। তো যদি ভুল ভ্রান্তি হয় তাই মাফ করে দিবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। কেন যে কমেন্ট করা দেখলি উৎসাহ বাড়ে ভিডিও করার। আর লাইক করা বলবেন না কেন যে আমরা ছোট ইউজার, আমরা মনে করেন আমাদের বড় করারই বড় করার জন্য আপনাকে ওই দায়িত্ব। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমরা মনে করেন যে সামনের দিকে আগাইতে পারবো না, বুঝছেন। তো যাই হোক, আপনাকে রিকোয়েস্ট একটাই যে আপনারা সাপোর্ট করবেন বেশি বেশি করে নতুন নতুন ভিডিও করার জন্য। আমরাও আনন্দিত, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য মানে আনন্দিত হব।
দেখেন আমার পানিটা টাইনা আসছে, আমি এখন তেলে দিব, নামাই নিচ্ছি। নামান হয়ে গেছে, তেল দিয়ে দেই একটু, বেশি তেল দিব না। পেঁয়াজ মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো শুধু। হয়ে গেছে আমার তেল, আমি দিয়ে দিলাম শাকে। তরকারি ওদিক হয়ে গেছে, এখন হলো নাড়ার পালা, খালি নাড়তে হবে শাকটা। আমার শাক ভাজি হয়ে গেছে, এখন আমি নামাই নিব। দেখুন আমার রান্না হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই রুকসানার রান্নাঘরটা অনেক অনেক কমেন্ট করবেন আর লাইক করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।